ওই সুবহান আল্লাহ,
সেনা মেম্বার ছিলেন। ওনাকে বন্দি করছিলেন।
সুবহান আল্লাহ। সাংবাদিক ইলিয়াস হুসাইনের ইউটিউব চ্যানেল 2.4 লাখ জন সদস্য লাইভ অ্যাক্টিভ।
মূল কথা ছিল ওই ভারত যে 16,000 কোটি টাকার জিনিসপত্র চুরি করে লুট করে নিয়ে গেছিল বাংলাদেশ, সেটা পারমিশন দিয়েছিল মুজিব সরকার, তার বিরুদ্ধে সরকার।
আল্লাহু আকবার। আমরা এখন মেজর ডালিম এর সাথে কথা বলছি।
তার বিরুদ্ধে he was the man who spoke up যে আমি একটা জিনিস গঙ্গা গিয়ে কোনো ট্রেন যেতে দেব না। তাকে অ্যারেস্ট করেছিল। পরে বসে মুক্তিযোদ্ধাদের আমাদের চাপে ছাড়িয়ে দিল।
জহির রায়হানের বিষয়টা কি ছিল স্যার?
হ্যাঁ মাশাল্লাহ, তার মানে সাংবাদিক ইলিয়াস ভাই আমাকে একটা কমেন্ট পড়িচ্ছেন।
দেখো, আমরা তো আর্মিতে চাকরি করতাম, তো
জহির রায়হান সম্পর্কে এক ভাই প্রশ্ন করলো, তাইলে আমরা
বাইরে কি হচ্ছে টচ্ছে তবে কিছু জানতাম, স্বপন টপন এরা ছিল, সব ক্র্যাক সবাই চিনা। আমি তোমাকে বলবো, যুদ্ধের সময় শেষ পর্যায়ে একবার ডিপি ধর কলকাতাতে ভিজিট করত। ভিজিট করার সময় as a foreign minister Khandakar Mushtaq তার অনারে একটা চা চক্রের বন্দোবস্ত করে 19 নম্বর থিয়েটার, মানে মুজিবনগর সরকারের দিকে। সেইখানে আমিও উপস্থিত ছিলাম, আর অনেক উপস্থিত ছিল, মাহবুব ছিল, তৌফিক রায় চৌধুরী, নুরুল কাদের খান, ডক্টর কামাল সিদ্দিকী, আরো অনেকেই যাদের সচিবালয়ে যারা বড় বড়। সেখানে আমরা জটলা পাকায় তখন কথাবার্তা বলছিলাম যে নব্য স্বাধীন বাংলাদেশ কিভাবে গড়ে তোলা যাবে, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা, বিভিন্ন আঙ্গিক অঙ্গনে কি করতে হবে না হবে, এই সমস্ত আলোচনা হচ্ছিল উপস্থিত ছিল।
50 বছরের জমে থাকা ইতিহাসের বর্ণনা দিচ্ছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর উত্তম।
আর ডিপি ধর ঘুরে ঘুরে প্রত্যেক গ্রুপের কাছে গিয়ে শুনছিলেন যে কি কথাবার্তা হচ্ছে। একসময় আমরা যখন কথাবার্তাতে লিপ্ত, ডিপি ধর আমাদের কাছে আসে,
আমি একটা শর্টকাট দিচ্ছি। সেনাকুঞ্জে এখন যেমন সেনাপ্রধান এরকম করে কথা বলে,
তখন আমরা ডিসকাস করছি যে বাংলাদেশের ইকোনমি কীরকম হবে, ইকোনমি পলিসি কি হবে, কৃষি ক্ষেত্রে কি হবে, শিল্প ক্ষেত্রে কি হবে, ভূমিকৃষি কিভাবে ডিপেন্ড করা হবে।
নতুন নব্য পদোন্নতি পাওয়া সেনা কর্মকর্তাদের সাথে সেরকম একটা মুহূর্ত ছিল 50 বছর পূর্বের।
তখন ডিপি ধর আমাদেরকে, আমরা নোটিস করে সে দাঁড়িয়েছে, সে আমাদের কি করবে, boy gentleman, listen to me, you don't have to bother about all this.
I সোবান আল্লাহ, এখন লাইভ সদস্য 2.6 lakh.
You will just go back to independent Bangladesh and next independent
আমি কমো সাংবাদিক ইলিয়াস ভাই আপনি চালান দেখি আপনি কয় ঘন্টা লাইভে রাখতে পারেন, 3-4 ঘন্টা, তারও বেশি।
এই কথার সাথে যদি তুমি একটু রিলেট করার চেষ্টা করো, তাহলে জহির রহমান যেহেতু উনি একটা মুভি বানাচ্ছিলেন অপকীর্তি, মানে সকল মুক্তিযুদ্ধের উপরে, মানে আওয়ামী লীগের অপকীর্তি এবং কিভাবে ভারত
এবং এখান থেকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে নেওয়া উচিত আমাদের সকলের জন্য, সেটা হচ্ছে যে আমরা যত বেশি অ্যাক্টিভ থাকতে পারবো, আর অ্যাক্টিভ থাকার সহজ মাধ্যম হচ্ছে সালাত, নামাজের মাধ্যমে।
খেলা চলছে, এই ব্যাপারে উনি অতএব তাকে ডাইকা নিয়ে গিয়ে মারা এই মিরপুরে, এটার সাথে একটা সাদৃশ্য খুঁজে পাওয়াই যায়,
প্রতিটা দিন প্রতিটা মুমিন ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল
যদিও এটা প্রমাণিত নয়।
স্যার, যুদ্ধে ৩০ লক্ষ মানুষ মারা গিয়েছে,
আলামিনের রজ্জুর সাথে অ্যাক্টিভ থাকে।
আচ্ছা, এটা একটা মজার ব্যাপার।
২ লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিল পাকিস্তানি মিলিটারিরা।
নো, 30 লক্ষ তো নয়। শোনো, এই 30 লক্ষ কথাটা জন্ম নিল কেমনে সেটার ইতিহাস বোধহয় আমার বইয়ের মধ্যে লেখাতে, আমি তোমাকে আবার স্মরণ করার জন্য তোমার শ্রোতাদের বলছি।
জি।
মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসবে, লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিলেন। এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার। তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই, বিবিসির বাংলা বিভাগের হেড, আর বাংলাদেশের মিশনের in charge Rezaul Karim, foreign ministry officer. তার সাথে আমিও চাকরি করছি, ওনার সাথে আমার জানাশোনা। এই দুজন মুজিবুর রহমানের কাছে যায়, ক্ল্যারিজ হোটেলে নিয়ে তারা সববিরতি মানে যত ঘন্টা রেস্ট। তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা, এটা আমাকে সিরাজ ভাই নিজে বলছে। সিরাজ ভাইয়ের সাথে আমার একটা ঘনিষ্ঠতা ছিল আগে থেকে, যখন আমি ছাত্র জীবন ছিলাম। উনি বাংলা বিভাগের ইনচার্জ। ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য। মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাউল করিম সাহেবকে আলাদা ডেকে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইর ফেলানোর বন্দোবস্ত করা হয়েছে। তখন সিরাজ ভাই ওনাকে বললেন, স্যার মুজিব ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি যাইতেছেন as a prime minister of Bangladesh, কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি, বলতে পারবো না, এটা আপনার সিদ্ধান্ত। তখন বলে যে ক্ষয়ক্ষতি, ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত? যে সব কিছু মিলে প্রায় 3 লক্ষর মতো। 3 লক্ষ। এখন 3 লক্ষরে তারপরে সিরাজ ভাই যে পরে আমাকে বলছেন যে আমি কোনদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে ডেভিড কথা বলবে, আমরা মনে যে উনি বাংলাতে কথা বলবো। ডেভিড ফ্রস্ট পরে তর্জমা করে তখন ইন্টারভিউ নিতে ছিল, তখন David Frost asked this question, what do you think is the losses of life in this so-called freedom, during this freedom struggle? Mujib বলল 3 মিলিয়ন। 3 লক্ষ করে বানায় ফেলাইলো 3 মিলিয়ন। ওইখান থেকে যে রেকর্ড বাড়া শুরু হইলো 3 মিলিয়ন, ওই 3 মিলিয়ন চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। তখন আফটার the interview Siraj ভাই, তখন মুজিব তো আর নাটক করতে পারে না, he is talking to the David Frost একলা। এবার যেমন আমি তোমার সাথে কথা বলছি সেরকম। After the interview was over, Mujib went to retire into his bedroom. Siraj Bhai came and Rezaul Karim came. They saw David Frost handkerchief বাইর করে তার চোখ মুছে, পানি পড়তেছে তো চোখ মুছে। ওনারা মনে করলেন যে মুজিব বোধহয় এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড ফ্রস্ট আর তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু দ্বারা বন্ধ করতে পারে।
দেশের খবর, ওয়াও। দেখো সত্য আসলে কতটা উত্তম ছিল এবং কতটা বাস্তব ছিল।
David, why are emotional? বলে, ভাবি, you not emotional. I mean, never saw eyes rolling down your,
সময় ধনাত্মক গতিতেই ছুটে চলেছিল তখনেও, কিন্তু আমরা সেটাকে দেখছি বাঁকা চোখে, বাঁকা দিক থেকে, বাঁকা কোণে।
what is it, rolling down your eye. ব্যাপার তখন ডেভিড ফ্রস্ট বলল, মুজিবের ইন্টারভিউতে আমি কান্দাছি না, Mujib, the way you are rogering my mother tongue, আমি মুখের জন্য আমার চোখ দিয়ে পানি, মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত ভাবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি আসতে বাধ্য হচ্ছে।
এর জন্য আমাদের এই 50 বছর আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার মধ্যে রেখেছিলেন। এখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা বিজয় মুহূর্ত পার করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে আজ পর্যন্ত থাক, আমার একটা কাজ আছে, আমাকে এখানে আবার যেতে হবে। আমি তো বান্দুরে এদিকে ওদিকে ঘুরে বেড়াই।
স্যার 2 মিনিট সময় নেব। 14ই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে স্যার একটু বলেন।
এই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডটা, এই দীপু
আচ্ছা, আমি জানি না সাংবাদিক ইলিয়াস ভাই, আমি যেহেতু লাইভে অ্যাক্টিভ আছি।
কারা করেছে স্যার এটা? কারা করেছে স্যার?
ধরের কথাটা যদি তুমি শুনে থাকো ভালোভাবে, মধ্যে শুনে থাকে, সেখানে তো পরিষ্কার ইঙ্গিত থাকে যে তারাই সবকিছু করে দেবে, আমাদের কাউকে দরকার নেই।
আলহামদুলিল্লাহ।
তো এটা কার ক্ষেত্রে? পাকিস্তানের ওদের বাইরে কি করবে? ওরা কি পাকিস্তানে এসে তাদের খেদমত করবে? না,
স্যার
তাদেরকে এদেরকে মারার পর একটা মেধাশূন্য বাংলাদেশকে তারা গড়ে তুলবে, ইন্ডিয়ান মানে ইচ্ছা। এই হলো এটা
আর সিরাজ
সহজ ব্যাপার, এটা বুঝতে রকেট সায়েন্সের দরকার না।
এই যে রাইট স্যার, এই যে 2 লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে, এই যে বলা হয়, আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি
হুম। আমরা তো দেখিনি, আমরা তো সারা বাংলাদেশে আমি যদি এখন
সুবহান আল্লাহ।
হবে না, কারণ তাদের ইচ্ছা তো আমি কেন বলবো করছি, আমি তাদেরকে এক্সপোজ করবো না, কিন্তু আমি দুজন এবং তাদেরকে আমরা সাহায্য করি যতটুকু সম্ভব।
হ্যাঁ। হ্যাঁ। হুম। রাইট। আর স্যার সব শেষ কোশ্চেন হচ্ছে সিরাজ শিকদারকে স্যার কেন মারা হলো, এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেবো স্যার।
দেখা, Siraj Sikdar was a genuinely patriotic revolution, তার জন্য তাকে জীবন এবং তাকে ধরতে to infiltrated agent যে ছিল E Chowdhury, additional IG of special branch,
তার মানে আমি এখন আবিষ্কার করলাম যে সাংবাদিক ইলিয়াস এবং অন্যান্য শ্রোতারা আমাকে হয়তো এই লাইভে শুনতে পাচ্ছে না, তবে এই ভিডিওতে ইনশাল্লাহ শুনতে পাচ্ছে। আমি বলবো সব জিনিসের শেষটা অনেক সুন্দর হয় ইনশাল্লাহ।
E Chowdhury, তার শালা এসে পেনিট্রেট করছিল, ওর মাধ্যমে ধরা। এই ইঙ্গিতটা আমাকে মাহবুব আগে দিত, আমি ইঙ্গিতটা পৌঁছে দিত।
আমি যা বুঝলাম, মেজর ডালিম স্যারের লাইভে অ্যাক্টিভ থেকে বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিক ইলিয়াস হোসাইন এর সংবাদপত্রের মাধ্যমে বা সংবাদ,
স্যার মাঝখানে একটু বোধহয় অসুস্থ যাচ্ছে আপনার শরীর, এর আগে 2-3 বছর আগেও আপনার মাসেল টাসেল একদম 3-6 প্যাক ট্যাক ছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
শরীর কেমন স্যার আপনার? আপনাকে জিজ্ঞেস করা হয়নি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
দেখো তোমার সাথে কথা বলতেছি, তুমি আমার দেখতেছো, সবাই দেখতেছো।
মিমি ভাবি কেমন আছে?
আলহামদুলিল্লাহ, সবাই দেখতেছে, 2,60,000 লোক
আমাদের সবার প্রিয় ভাবি।
উনি বেঁচে না, উনিকে আল্লাহ নিয়ে গেছেন
দেখতেছে।
ও উনি নাই না, ও আচ্ছা, ও হ্যাঁ,
এবং উনি মারা গেলেন কত বছর, প্রায় 1905 সালে মারা গেছেন।
2005।
হ্যাঁ, কারণ she was not allowed to take any treatment.
হুম।
She was under house arrest.
হুম।
1996। মধ্যখানে খালেদা জিয়া ক্ষমতা এসেও তার পাসপোর্টটা দেয় না। Then
আজকের লাইভের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, মানবতার বাংলাদেশ, সুধারণার বাংলাদেশ, সহযোগিতার বাংলাদেশ,
she was free, but she fought legal battle and got her passport. ইয়া করলাম না, তো সমস্যা যদিও কামালের দিকে 1 or 2 ব্যাগে ঢাকা একবার ম্যাডাম ম্যাডাম লেখো। যাই হোক, legally when she got it back, তখন it was the fourth stage of cancer.
ভ্রাতৃত্ব সম্প্রীতি রক্ষার Bangladesh. ইসলাম মানে শান্তি, শান্তি প্রশান্তির বাংলাদেশ।
তো যখন তোমার ফোর্থ স্টেজে ক্যান্সার হয়ে যায়, তখন আর সেই যুগে
আগামীর বাংলাদেশ গঠন করবে, শাসন করবে,
আমি অনেক
আগামীর বাংলাদেশ পরিচালনা করবে
যাক প্রিয় দর্শক, মেজর আমাদের প্রিয় এই জাতির সূর্য সন্তান ডালিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যারা ইসলামের আলোয় আলোকিত।
আমরা 15 বছর পরে হলেও অন্তত আপনার কথা শুনতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
শিবির শব্দের অর্থ তালিবস্য হিস দিয়ে শি, অর্থাৎ শির নত করে না, বয়সী দিয়ে বি, শি বি, বিশ্বের কারু কাছে লাস্টের র শিবির, শিবির শির নত করে না বিশ্বের কারু কাছে রব্বুল আলামিন ছাড়া।
আজকে আমার চ্যানেলে আমি সবশেষ দেখেছি 8 লাখ মানুষ একসাথে দেখছিলেন। আমার মনে হয় রেকর্ড বাংলাদেশের ইতিহাসে আর কখনোই হবে কিনা জানি না। শুধু ভিডিও দেখা না, বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, উনি মাঝে একটু কথা বলেছেন যে শেখ মুজিব ওনার স্ত্রীর সাথে গাজী গোলাম মোস্তফা, যিনি কিনা শেখ মুজিবের এই লুটপাটের সহযোগী, ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং রেড ক্রসের প্রেসিডেন্ট বানিয়েছিলেন, একজন খুব সৎ বিচারপতিকে সরিয়ে দিয়ে তাকে বসিয়েছিলেন এই চেয়ারে। তো এই শেখ মুজিবের মুখের কথা এবং কাজের মধ্যে কতটা তফাৎ সেটা ওনার একটা বক্তব্যে শুনলেন। ওনার স্ত্রীকে তুলে নিয়ে গেলেন, আবার ওনাকে চাকরিচ্যুত করেছিলেন। তো আমরা এই জিনিসগুলো ভুলে যাই। শেখ হাসিনা গত 15 বছরে সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে, আমি কালকে বিডিআর হত্যাকাণ্ডে সেই ফুটেজগুলো দেখছিলাম, হেফাজতের হত্যাকাণ্ড, বিভিন্ন মানুষকে ধরে নিয়ে যেয়ে হত্যা করা, মানুষকে ক্যান্টনমেন্টের ভেতরে পাকিস্তান সেনাবাহিনীও তো বাংলাদেশের সেনাবাহিনীর যাদেরকে আটক করেছিল এইভাবে আয়না ঘরের মধ্যে রাখে নাই। তো এগুলো আমরা ভুলে যাই বলে আবার মাঝে মধ্যে এ ধরনের স্বৈরাচার আমাদের ঘাড়ে চেপে বসে। আমার মনে হয় আমাদের এই দাবিটা তুলে আনা উচিত যে আমরা মেজর ডালিম বীর উত্তম তাকে আমরা ফেরত চাই এবং বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, বিশেষ করে বিএনপির কাছে আমার অনুরোধ থাকবে যে মেজর ডালিমের কাছে আমি অনেক দিন ধরেই এই অভিযোগটা শুনছিলাম যে মেজর জিয়াউর রহমান সাহেব ওনাদের প্রতি সুবিচার করেন নাই, এবং আজকে বেগম খালেদা জিয়া আছেন, তারেক রহমান আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভারতের সাথে মিলেমিশে থাকতে চেয়ে তাদের অনুকম্পা পেয়ে ক্ষমতায় থাকবেন এই স্বপ্ন যতবার দেখবেন ততবারই 21শে আগস্টের মতো, ততবারই 10 আগস্ট মামলায় যেভাবে আপনাদেরকে ফাঁসানো হয়েছে এভাবেই ফাঁসতেই থাকবেন। সো আপনাদের একটা পক্ষ নিতে হবে। বাংলাদেশের মানুষ এই ভারতকে কতটা ঘৃণা করে এবং পাকিস্তানকে কতটা পছন্দ করে সেটা আজকের এই মেজর ডালিমকে নিয়ে আমার যে অনুষ্ঠান সেটা প্রমাণ করে দিল। এবং মেজর ডালিমরা সরাসরি তো তারা শেখ মুজিবের হত্যার সাথে জড়িত, উনি সেই হত্যায় জড়িত ছিলেন কিনা না ছিলেন আমি সেই কোশ্চেন করিও না, সেটা কোনোদিন করবো না, কিন্তু সেই পক্ষে উনি কাজ করেছেন এবং শেখ মুজিবের বিপক্ষে উনি ছিলেন এবং শেখ মুজিবের ক্ষমতাচ্যুত করার পক্ষে উনি ছিলেন।
রাইট, 2,60,000 জন আমরা অ্যাক্টিভ।
সেই আমি মেজর ডালিম বলছি, সেই বক্তব্যের মধ্যে দিয়ে আমরা প্রমাণ পেয়েছি। কিন্তু আজকে এই শেখ মুজিব, এই মেজর ডালিম যদি নাকি সেই কাজটা না করতো তাহলে বাংলাদেশ কোথায় যেত, কি হতো, সেটা আমার মনে হয় একটু চিন্তা করে তার প্রতি ন্যায় বিচার করা উচিত। এবং সেই সম্মানটা যদি শেষ বয়সে জনাব মেজর ডালিমকে আমরা যতটা ইয়াং ম্যান হিসাবে দেখছি, ওনার বয়স 100 বছর, এখন বয়স 85, তাই না স্যার?
তাকে রাষ্ট্রীয় সর্বোচ্চ পদক দেওয়ার আহ্বান জানানো হচ্ছে এবং এরকম
না,
75, যাক 75 বছর বয়স।
রাষ্ট্রীয় সর্বোচ্চ পদক প্রতি বছরে 10টি করে দেওয়ার জন্য বাংলাদেশে বিশেষ প্রস্তুতি গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টাকে এবং উপদেষ্টা পরিষদকে বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে।
তো 75 বছর বয়স অনেক অনেক বয়স। উনি অনেক ইয়াং, যদিও খুবই নিজের শরীরের প্রতি উনি খুব যত্নবান, এখনো জিম করেন নিয়মিত। তো আমার মনে হয় যে এই মানুষটার এখনো বাংলাদেশকে দেওয়ার অনেক কিছু আছে। আর যাই হোক, তারা কখনো বাংলাদেশের পক্ষে কাজ করবে না। আমি তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া, আপনাদের কাছে অনুরোধ থাকবে তার ব্যাপারে একটু সদয় হবেন এবং আমার বিশ্বাস যে তাকে যদি যথাযথ সম্মান দেওয়া হয় তাহলে তিনি আবারও দেশে যে এই দেশের হাল ধরবেন।
2,70,000 জন। এবং এখানে
বীর যোদ্ধা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। যদি জাতির উদ্দেশ্যে আর কিছু বলার থাকে।
হ্যাঁ, শেষ কথা, প্রথমত আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তোমার সাথে কথা বলার পর আমার প্রত্যয় আরো দৃঢ় হয়েছে, তুমি ভবিষ্যতে আরো অনেক বড় কাজ দেশের জন্য করতে পারবে সাংবাদিক হিসাবে। আর আমার দেশবাসীর প্রতি এবং বিশেষভাবে তরুণ প্রজন্মের প্রতি
রাইট স্যার, রাইট। আমি তরুণ প্রজন্ম, আমার জন্ম 2003-এ,
বিশেষ বক্তব্য যে আমাদের অভিজ্ঞতা থেকে যদি তাদের বিপ্লবকে এগিয়ে নেওয়ার স্বার্থে তাদের লক্ষ্য অর্জনের লক্ষ্যে কোনো কিছু অবদান আমরা রাখতে পারি বা রাখতে পারি, তাহলে আমরা
আমি এখনো বেকার। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, হে আল্লাহ, তুমি আমাকে এ রাষ্ট্রের
আমরা সারা জীবন দেশ মাটি এবং মানুষের জন্য যা করার করেছি।
একজন গোলাম হিসেবে কবুল করো, এই ভূখণ্ডের একজন খাদেম হিসেবে কবুল করো।
চাকরি বাজার কথা শুনে আমার বাজে ছিলাম।
আমিন, আমিন।
আমি কাউকে, যারা ভুল করেছেন তারা সবাই শিক্ষা গ্রহণ করেছেন আশা করি, এবং তারা যোগ্য প্রাপ্য পেয়েছেন। অতএব আমি তাদের কথাও বলতে চাই না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি এখনো বৈষম্যের শিকার হচ্ছি।
আমাদের কোনো কার প্রতি কোনো প্রতিহিংসা মানে মনোভাব নেই। যাই যার মতো কাজ করেছেন আল্লাহ তার বিচার করবেন, এবং বিচার হয়ে গেছে, কিছু বিচার বাকি আছে, তা আল্লাহ।
কয়েকদিন যাবৎ একজন ডাক্তারকে
এবং আমরা যা কিছু করেছি সেটাও আল্লাহরই হুকুমে।
মেডিকেলে কয়েকবার যায় ঘুরে আসতেছি, ডাক্তারকে পাচ্ছি না, অথচ তিনি আবাসিক ডাক্তার।
এরকম মেজর ডালিম হলে অন্য কেউ হতে পারে।
সুবহান আল্লাহ।
এটি আমার শেষ কথা। আমি তোমার মাধ্যমে তোমার যারা আমার এই কথা শুনছে তাদের সবাইকে আন্তরিক
মেডিকেলে জাতীয় সেবা প্রদান না করে শহরের ভেতরে যায় সে।
জি
আমার ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, প্রিয় দর্শক, আমরা মেজর ডালিম সম্পর্কে একটা ছোট্ট একটা প্যাকেজ তৈরি করেছি, এটা দেখে শেষ করবো আজকের অনুষ্ঠান।
ওকে ওকে।
আজ এক জীবন্ত কিংবদন্তির অজানা গল্প শুনবে বিশ্ববাসী। পৃথিবীতে এমন সাহসী সূর্য সন্তান শতাব্দীতে খুব একটা জন্মায় না। লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম, বীর উত্তম মেজর ডালিম নামেই যিনি সমধিক পরিচিত, যে নামটি শুনলেই কেঁপে ওঠে বাকশালীদের অন্তর। রূপকথায় ডালিম কুমারের চেয়েও যে চরিত্রটি অধিক চর্চিত তিনি মেজর ডালিম। আমার মতো লক্ষ কোটি তরুণ যে নামটি শুনে শুনে নানা কিংবদন্তির চিত্র এঁকেছে কল্পনার ক্যানভাস জুড়ে, আজ তাদের স্বপ্ন বাস্তবে পূরণ হওয়ার দিন।
শরীফুল হক ডালিম 1964 সালে তৎকালীন পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। 1965 সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। মুক্তিযুদ্ধের শুরুতে শরীফুল হক ডালিম 20শে এপ্রিল 1971 সালে পাকিস্তান থেকে পালিয়ে এসে স্বাধীনতা যুদ্ধে বীরত্বের সাথে অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। 1975 সালের 15ই আগস্টে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেয়া হয়। 1976 সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হবার পর গণচীনে তাকে কূটনীতিক হিসেবে প্রেরণ করা হয়। 1980 সালে তিনি লন্ডন হাই কমিশনের সাথে যুক্ত হন। 1982 সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন। 1988 সালে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় দায়িত্ব পালন করেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেয়া হয়। ইউনেপ ও হেবিটাটে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। সোমালিয়ায় যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্ব তিনি পালন করেন। 1995 সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর লাভ করেন। বীর উত্তম খেতাবপ্রাপ্ত একজন বীর মুক্তিযোদ্ধার নামটি বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি পেয়েছে 1975 সালের 15ই আগস্টের এক ঐতিহাসিক ঘটনার মধ্য দিয়ে। মেজর সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ ও মেজর ডালিম সহ আরও কয়েকজন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা 1975 সালে দেশের সত্যিকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় একটি সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন। 1975 সালের 15ই আগস্ট দেশপ্রেমিক বীর উত্তম মেজর ডালিম ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের দায়িত্ব পালন করেন এবং শেখ মুজিবকে পরিবার সহ হত্যা করেন। হত্যার পর মেজর ডালিম বাংলাদেশ বেতারের নিয়ন্ত্রণ নেন এবং একটি ঘোষণা দেন, আমি মেজর ডালিম বলছি, শেখ মুজিবকে হত্যা করা হয়েছে।
মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
এই একটি ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সত্যিকার স্বাধীনতার স্বাদ পায়। হাজার হাজার মানুষ আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, মিষ্টি বিতরণ করে দেশব্যাপী, যেমনটি করেছে 2024-এর 5ই আগস্টে তার কন্যা ফ্যাসিস্ট খুনি হাসিনার পলায়নের পর। বাংলাদেশকে মুক্ত করে ভারতের আধিপত্য ও সম্প্রসারণবাদ থেকে, ইসলাম বিদ্বেষী শক্তির হাত থেকে, খুনি বাকশালী একজন স্বৈরশাসকের জগদ্দল শাসন ও শোষণ থেকে। দেশপ্রেমিক বীর যোদ্ধা মেজর ডালিমরা ইতিহাসের স্বপ্নপুরুষ। তারা ইতিহাসের সবচেয়ে বড় কুলাঙ্গারকে পরিবারসহ হত্যা করে বাংলাদেশকে জঞ্জাল মুক্ত করেছিলেন। গণ অভ্যুত্থান উত্তর নতুন বাংলাদেশে মেজর ডালিমদের দেশপ্রেমিক হিসেবে স্বীকৃতি সময়ের অপরিহার্য দাবি।
ঠিক ঠিক।
মেজর ডালিম কেন ও কোন কারণে মুজিব পরিবারকে হত্যা করেছে তার বর্ণনা রয়েছে তার লেখা যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, আমি মেজর ডালিম বলছি ও কিছু কথা কিছু ব্যথা বইতে। যারা শেখ হাসিনার দুঃশাসন দেখেছেন কিন্তু শেখ মুজিবের দুঃশাসন দেখেননি, তাদের কাছে হয়তো ডালিম অজানা শত্রু। বাবা এবং কন্যা এই জাতিকে যেভাবে ভয়ঙ্কর দুর্বিষহ যন্ত্রণা দিয়েছেন তা হয়তো ইতিহাসের পাতায় সেভাবে কেউ বর্ণনা করেনি। গত 15 বছর মানুষ হাসিনার হাত থেকে বাঁচতে চেয়েছিল, কিন্তু কেউ ডালিম হয়ে উঠতে পারেনি। ৭৫-এ যদি ডালিম ফারুকরা না থাকতো হয়তো জাতি আজ আরো ভয়ঙ্কর পরিণতি ভোগ করত। গত 15 বছর ধরে বাংলাদেশের 18 কোটি মানুষ একজন ডালিমের অপেক্ষায় ছিল। 24-এ ছাত্র জনতা এক একজন ডালিম হয়ে উঠেছিল বলে আমরা মুক্তি পেয়েছি।
আল্লাহু আকবার,
বাংলাদেশের সেই সাহসী বীর আজ আমাদের সামনে। আজ সরাসরি তার মুখ থেকেই শুনুন 15 আগস্টের সেই কালজয়ী রাতের ঘটনা ও পূর্বাপর।
আল্লাহু আকবার। এ কথা পাচ্ছি না কেন?
জি প্রিয় দর্শক, আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আমার মনে হয় ইউটিউবের যে রেকর্ড ছিল সেই রেকর্ডটা আমরা আজকে ব্রেক করেছি। এর আগেরটা বোধ হয় 7 লাখ কত বা 7,50,000 এরকম, আমরা আজকে সেটা ব্রেক করেছি।
ভাই রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
অর্থাৎ পৃথিবীর ইতিহাসে ইউটিউবের সর্বোচ্চ সংখ্যক মানুষ আজকে মেজর ডালিমের এই লাইভটি দেখেছেন। বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসেন মেজর ডালিমদেরকে সেটা আজকে প্রমাণিত হয়েছে।
আল্লাহু আকবার। আমি একটা মেজর ডালিম বলছি, কিন্তু আমাকে এখনো কেন বৈষম্যের শিকার হতে হচ্ছে?
তো আমি আবারও মেজর ডালিম অলরেডি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তাকে এই নিঃশেষ দেখে তাকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আল্লাহ সাহায্য করো, আমাদের সবাইকে সাহায্য করো। আমরা বিশ্বে রেকর্ড করে ফেলেছি ইউটিউবের মাধ্যমে, নেট দুনিয়ায় বাংলাদেশ বিশ্ব সেরা।
বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা।
আল্লাহু আকবার।